আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি লাউহাটি। লাউহাটি আমার এক দাদা আছে, দিলীপ দাদা, দিলীপ দাদার বাড়ি। আমি আছি, আমার সাথে আছে ফরহাদ।
আসসালামু আলাইকুম।
আমি আর ফরহাদ দুজনে যাইতেছি দিলীপ দার বাড়ির রাস্তা। দিলীপ দার সাথে দেখা হয়েছে, দাদা তো খালি আমার দিকে ব্যস্ত হয়ে গেছে গা। এই যে দিলীপ দা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
হ্যাঁ আছি ভালো, ভালো আছেন?
আরে পেয়ে গেছি রাস্তায়। আসলে ভালোবাসার মানুষ খুঁজলে পাওয়া যায়, খুব কাছাকাছি পাওয়া যায়। যাই হোক, এখন দিলীপদার বাড়ি যাব, দিলীপদার আম্মাকে একটু দেখতে যাবো, যে দেখি কি অবস্থা। কিছুদিন আগে আমাদের হাসপাতালে অপারেশন হয়ে আসছে, এখন কিভাবে আছে বা কি পরিস্থিতিতে আছে এটা জানবো আর কি, একটু দেখবো, তার সাথে একটু কথা বলবো। যে আল্লাহ পাক যেন ভালো রাখে আর কি, সকলকেই যেন ভালো রাখে, তার সাথে যেন আমাদেরকেও আল্লাহ পাক ভালো রাখে, এই আশায় এই রাস্তা দিয়ে যাইতেছি দিলীপদার বাড়ি। আমি কখনো আসি নাই এই এলাকায়, কখনো আসি নাই, আমার জীবনের প্রথম এই এলাকায় আমি ঢুকছি। আসসালামু আলাইকুম আম্মা জান, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না?
ভালো আছি কাকা।
কি সমস্যা হয় কি কোন?
এই চোখের খালি দাপ পারে আর এই
ওষুধ তো ঠিক মতো ব্যবহার করতেছেন?
ওষুধ তো দিবে নিচে, ওষুধ কামাই দিইনি।
হ্যাঁ, খাইছেন ওষুধ ঠিক মতো? মতো দেন?
ডক্টর ঠিক মতন দিতেছি।
হ্যাঁ, ঠিক মতো দেন না?
হ্যাঁ,
আর খাওয়ার ওষুধ কি খান ঠিক মতো?
খাওয়ার ওষুধ খাইছি দুদিন ধরে।
আর ওই যে ই তো খান যাবো না, কচু মুসুরির ডাল ওইখানে ইচা মাছ এনে খান যাবো না?
ওগুলো কিছুই খাই না, কিছুই খাই না আমি, এমনি দেখি।
এমনি দেখেন তো ভালো না? হ্যাঁ, খাসাই দেখেন না মিশা কথা?
হ্যাঁ, না দেখে এসে গলা ধরছে আমি।
<laughs> যাক, আপনি যে ভালো দেখেন এটা আমি অনেক খুশি। ওইটা অপারেশন হয়েছে না? অপারেশন হয়েছে তো সার কাটছে তো, একটু ই করতে একটু সময় লাগবে। ওষুধটা ঠিক মতো ড্রপ গুলো ব্যবহার করবেন ঠিক মতো।
এই তো খালি এই জায়গাটা তো এমনি দাঁত পারে।
ওইটা ওষুধ দিলে আস্তে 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 ঠিক হয়ে যাবো, সমস্যা নেই।
ওষুধ খাইলো আনছে 3 খাপ।
যাই ভালো হয়েছে। এখন তো দেখেন প্যাকেটে দেখেন তো না?
দেখি দেখে রে, দেখে রে দেখি তো এইটার নিকে সমস্যা নাই।
হ্যাঁ, না না, ওটা ঠিক হয়ে যাবো নিকা, ওইটা সমস্যা না,
আর এই বাল চোখ করল না,
ওইটা ঠিক হয়ে যাবো নিকা।
যেটা বেশি সমস্যা ছিল সেটাই আমার কোনো খারাপ লাগে না।
হ্যাঁ, না না, এইটা দুইটা তো চোখ পাশাপাশি অপারেশন হয়েছে না, খুব কাছাকাছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো, সমস্যা নেই। তা আপনি ভালোই আছেন তাহলে না? আপনি দেওয়ার জন্য আইছি আমি।
হ্যাঁ, দিলীপ কয়দিন ধরে কইতেছে সুজন ভাই আসবো।
আমি ওই পাশে আইছি তো, পরে দাদারে ফোন দিছি, ও তো আমার সাথেই থাকে, আমার সাথেই কাজ করে, আমার সাথেই কাজ করে, আমার সাথেই সবসময় থাকে।
হ্যাঁ, চিনা চিনা নাকি।
আমার অনেকে দোয়া করেন, আমরা জানি আরো দুই চারটা কাজ করা পারি, বুঝলেন নাই, আর মানুষের জন্য কাজ করতে পারি, কথা বুঝলেন নাই, আরো 10 50 100 500 লোকের কাজ জানি করা পারি।
দোয়া তো করবেন, গরিবের কাজ করতেছেন না আর জানি কইরা আমাদের নিতে হয়েছে মেলা
সমস্যা নেই, আমারে কইবেন, সমস্যা নেই, আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো ইনশাল্লাহ,
হ্যাঁ, এই লোক খাই হলো দিনে একবার।
কোনো সমস্যা নেই। বহেন আপনি, বহেন। করে আপনি রে সব কিছু করে পোলার ভরা দেখে তো নে না, পোলার ভরা দেখে না,
সব কিছুই করে। ফুলার বড়া মেয়ে পরের মেয়ে আনজাত ভালোই করে,
ভালোই করে খাবার টাবার দেয় তো নে।
খাওয়ার নিগেই না বেচছে, খাওয়ার নিগেই বেচছে না,
হ্যাঁ,
আমাকে ডেঙ্গু ঢুকছে।
পোলার ভরা যদি যত্ন না করে তাহলে তো সমস্যা, বুঝেন নাই?
খাই না খাই না আমি, এই জন্যই না বেচছে।
তাই না, খাওয়া নাকবো তো, খাওয়া নাকবো।
আমি এই আগের থেকেই আর আব্বা মরতে মরতে দুইবার খাই, এই অভ্যাস হয়ে গেছে। তো তিনবার খাইয়া তুলে
যাই আগুনের সামনে যায় না, রইতে যায় না। হ্যাঁ,
না তো কোন দিনই খাই।
কাজ কাম করবা কয় কি,
কাজ কাম কেউ আর করবার দেয় না।
রান্না বাড়া করবা কয় নাকি? দেখায় না। ভালো, খুব সুন্দর। সবার নিয়ে দোয়া করবেন, আমাকে নিয়েও দোয়া করবেন, ছেলে গুনিকেও দোয়া করবেন, বুঝছেন? আরো জানি দুই চারজন মানুষের কাজ করা পারি, দোয়া করবেন। আসলে কি মানুষ হওয়ার জন্য দোয়া চাই, আল্লাহর কাছে দোয়া করবেন, আমি জানি মানুষ হয়ে পারি, আমরা জানি মানুষ হয়ে পারি,
মানুষ তো একটু অন্যায়, আপনি মানুষের কাম করেন না।
মানুষ জানি হইতে পারি, হইতে পারি নাই এখনো, হইতে পারি নাই, তো মানুষ জানি হইতে পারি আর কি।
পারবেন
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনি ভালো।